যৌতুককে হারাম না হালাল করা হয়েছে? তবে দেনমোহর মন মতো ধরবেন, 5 লাখের নিচে নাই, ঠিক না? হাসে কে? হ্যাঁ, আরে দেনমোহরের দর কষাকষি নিয়ে বিবাড়িয়া মরেই গেছে দুইজন, দেখলাম। কি যে চালা, বিয়ের মজলিস উঠে চলে যাচ্ছে যে বিয়েই দেবো না আমি, 3 লাখের নিচে যদি ধরো বিয়ে দেবো না, হয় হয় এরকম। অথচ ছেলেটা রুজি করে মাসে 20-15 হাজার টাকা, 10,000 টাকা। কিসের হিসাবে এই লোকটার পর জুলুম করলেন আপনি? কয় যে যদি পরে যদি শয়তানি করে তখন তো এই দেনমোহর ঠেকা দিবি। তোর চিন্তাই তো খারাপ, বিয়ের আগেই তোর চিন্তা যে 5 লাখ টাকা ধরে দাও যাতে ছেলে পলাতে না পারে। তোকে জামাই আনলি না আসামি আনলি রে গরু। আল্লাহর ভয় নিয়ে বলতে হবে এই সন্তানের প্রতি জুলুম করব না, আল্লাহর ভয় আছে কিনা, তার পরিবারটা কেমন দেখে আমরা হালাল কোনো রুজি করে কিনা তথ্য নিয়ে ছেলেটার হাতে মেয়ে দিয়ে দেব। আর বিপদের সময় আমরা সাধ্য অনুযায়ী যদি সুযোগ থাকে আমরা তাকে হেল্প করব, সেটা ভিন্ন কথা। এটা হলো বিয়ের বরকত ছিল।